আমি রাকিব হোসেন বিশাল, আমি আদাবর থানা তিরিশ নং ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক। আমি আন্দোলন সংগ্রামে তীব্র ভূমিকা, এই ষোলো সতেরো বছরে তীব্র যে ভূমিকাটা আমি সেটা পালন করেছি। ইভেন একাধিকবার অ্যারেস্ট হয়েছি। তো যেহেতু পাঁচই আগস্টের পরে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে, তারপরে আল্লাহ পাক আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিঃশ্বাস নেওয়ার একটা সুযোগ দিয়েছে। আমাদের আমার নেত্রী আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, সবাই জানেন এটা, এটা অনলাইন ফেসবুক মিডিয়া সব জায়গায়। তো আজকে যে মিলাদটা হয়েছে এটা হলো আমার নেত্রী আমার মা খালেদা জিয়ার জন্য, তার সুস্থতা কামনা করি। দেশনায়ক তারেক রহমান, দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমি ছোটোখাটো একটি আয়োজন করেছি, এটি মিলাদ করেছি। আমি দোয়া করি আমার নেত্রী আমার মা যেন সুস্থ হয়ে যায়, তিনি সুস্থ হয়ে যেন আবার নেতৃত্ব দিতে পারে ইনশাআল্লাহ। দেশনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এটা আমরা প্রত্যাশা করি। আজকে আমি বেসিক্যালি চারশো লোকের একটা অ্যারেঞ্জমেন্ট করেছি, যেহেতু মাদ্রাসা মসজিদ এদেরকে নিয়েই, এতিমদেরকে নিয়েই, সবাইদেরকে নিয়েই, মানে টোটাল মাদ্রাসা মসজিদ। আলহামদুলিল্লাহ, যেটা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল ভাই, ভাইয়ার নেতৃত্বেই আমি উদ্যোগটা নিয়েছি। তো ইনশাল্লাহ তার জন্য দোয়া করি ইনশাল্লাহ, আর আমার জন্য দোয়া করবেন সবাই, আমি জানি সামনে ভালোভাবে কাজ করতে পারি, সুযোগ পাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।